আসসালামু আলাইকুম প্রিয় গাইস, তো আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো ইয়ামাটো ব্র্যান্ডের ফেটলক মেশিন, পিজি মেশিন। কোনো জায়গায় রিং অ্যাটাচ বলে, কোনো জায়গায় রিঙ্গার বলে। তো এটা মূলত ওয়েস্ট বেল জয়েন্ট একটা মেশিন, রিং অ্যাটাচ। তো এই মেশিনটা
ময়লার কারণে জ্যাম হয়ে গেছিল, যার কারণে এরকম হয়েছে।
পরে জ্যাম হয়ে গেছে। অয়েলের সার্কুলার ইয়ামাটো মেশিনের বেশি, তো যারা মেকানিক্স তারা জানেন। তো এটা অয়েল সার্কুলার কমায় দেওয়ার জন্য কাজ করা হচ্ছে। প্লাস সব কিছু জাম হয়ে গেছিলো, যার কারণে সব কিছু খোলা হইল। তো ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি আপনাদের কাছে, দেখতেছেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি দেখবেন। জানি না কতটুকু আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে থাকতে পারবো, কারণ পুরো মেশিনটাই খোলা হয়ে গেছে মোটামুটি। তো দেখতে থাকেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যেন আরও নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পান। আর বিশেষ করে মেকানিক্স ভাইদের জন্য উপকার হবে। তো দেখতে থাকেন কিভাবে আমরা এইগুলা পার্ট টু পার্ট খোলার ভিডিও আমি দেই নাই। তো লাগানোর ভিডিওটাই অনেক লং হয়ে যাচ্ছে, যার কারণে খোলার ভিডিও আমি দিতে পারি নাই আপনাদেরকে। নেক্সটে কোনো এক ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে খুলে দেখাবো কিভাবে খুলতে হয়। তো দেখতে থাকেন, যারা মানে এগুলা খুললে লাগাইতে পারেন তারা তো পারেনি, যারা না পারেন তারা সেটিংগুলো দেখলেও বুঝতে পারবেন যে কিভাবে এটা সেট করতে হয়, লাগাইতে হয়। এই যে ফিডব্যাকের যে বার, আমি ওটা লাগাচ্ছি, ইনস্টল করছি। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েন, যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার নিয়ে আসতে পারি, দিতে পারি।
তো যারা নতুন মেকানিক্স তাদের জন্য এটা উপকার হবে আর কি। যারা পুরাতন সিনিয়র মেকানিক্স তারা তো এটা খুলতে পারেন, লাগাইতে পারেন, জানেন। তো এটা লাগাইলে কিন্তু, এটা খুললে কিন্তু আসলে ফিডব্যাকের যে পজিশন কিন্তু লড়ে যায়। তো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওটা হলো আপনার ওই সিজারের যে ব্লেস প্লেট আছে, যে আমরা রিপোর্টিং করি, ওই জায়গা থেকে কিন্তু ফিডব্যাকের মোশন অ্যাকুরেট করতে হয়। তো আমি ক্লিয়ারলি দেখাইতে পারতেছি কি না জানি না। দেখেন এই যে 5 নাম্বার এলিঙ্গি দিয়া আমি ফিডব্যাকের মোটামুটি এটা একটা টার্ন পজিশন রেখেছি। পুরোপুরি আমি ওটা এখনও লাগাই নাই, আমি এটা মোটামুটি একটা পজিশনে রেখে হালকা টাইট করে রেখেছি। বাদ বাকিটি ইনস্টল করার পরে আমি ওইটা টাইট দেবো পুরোপুরি। তো দেখতে থাকেন।